ইউরিক অ্যাসিড বেড়ে গেলে যে তীব্র ব্যথা তৈরি হয় তা অনেক সময় অসহনীয় হয়ে ওঠে। এমনকি ওষুধ সেবনের পরেও অনেক সময় স্বস্তি পাওয়া কঠিন হয়ে যায়। চিকিৎসকদের মতে, ইউরিক অ্যাসিড ধরা পড়লে খাদ্য তালিকায় বড় ধরনের পরিবর্তন আনা জরুরি। বিশেষ করে প্রোটিন সমৃদ্ধ খাবার কমানো এবং অতিরিক্ত তৈল মশলা এড়িয়ে চলাই এর মূল উপায়। বিশেষজ্ঞরা বলছেন, ওজন নিয়ন্ত্রণে প্রোটিন যতই প্রয়োজন হোক, ইউরিক অ্যাসিড রোগীদের ক্ষেত্রে এর পরিমাণ কমানো উচিত। এর বদলে প্রতিদিন খাদ্য তালিকায় বেশি করে রাখতে হবে ফল, সবুজ শাকসবজি ও ফাইবার সমৃদ্ধ খাবার। এতে রক্ত ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। গবেষণা বলছে, মটরশুঁটি ও বিভিন্ন ধরনের বাদাম ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে সহায়ক। বিশেষ করে পেস্তায় থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। ফলে প্রতিদিন খাবারের সামান্য দুই থেকে তিনটা পেস্তা রাখলেই উপকার মেলে। এছাড়া শশায় থাকে প্রচুর পরিমাণে জল, যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। নিয়মিত শশা, শশার রস বা লেবু মেশানো ড্রিঙ্কস পানীয় খেলে ইউরিক অ্যাসিড একটি নিয়ন্ত্রিত মাত্রায় থাকতে পারে। শরীরের ব্যথা কমাতে দারুচিনি, লেবু ও মধু দিয়ে তৈরি বিশেষ হার্বাল চাও কার্যকর বলে মনে করা হয়। গরম পানিতে দারুচিনি গুঁড়া, লেবুর রস ও মধু মিশিয়ে চা বানিয়ে পান করলে অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিতিও উপকার পাওয়া যায়, দাবি করেছেন পুষ্টিবিদরা। সঠিক খাদ্যাভ্যাস ও পরিমিত জীবনযাপন বজায় রাখলে ইউরিক অ্যাসিডের ব্যথা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব, এমনটাই পরামর্শ বিশেষজ্ঞদের।